ତାମିଲ ପଠେଇବ, ତାମିଲ କଲେ ମାନେ ଆମାଉଣ୍ଟ ଫାଇନାଲ କରିଦେଇଛନ୍ତି ତାହେଲେ ଚାଲିଗଲା। ଖବରଟା କାଢ଼ିବାକୁ ପଡ଼ିବ କି ନହେଲେ ସାଙ୍ଗେ ଯୋଡ଼ିକିନି ଆଉ। ନା ନା, ଚେଞ୍ଜ ସେଠିକା ସରକାର ଚେଞ୍ଜ।
দীর্ঘ প্রায় আট দশ বছরের ধরে দুর্গাচক, এটা পূর্ব রঘুনাথ চক এলাকা এবং আলিচক বিভিন্ন এলাকা, এই এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, এই পাইপ লাইনে ফুটো হয়ে যায় প্রায় আট দশ বছর আগে। সেই জলে আট দশ বছর ধরে এই এলাকাগুলি প্লাবিত। তাছাড়া স্থানীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন লক্ষ লক্ষ লিটার এই পাইপ লাইনে ফুটো থাকার জন্য জমা হয়েছে। তাই এখানে আমরা স্থানীয় এক বাসিন্দাকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার নামটা বলুন।
সুদর্শন বেরা।
সুদর্শন সুদর্শন বেরা।
সুদর্শন বেরা,
বাড়ি কোথায় আপনার?
পূর্ব রঘুনাথ চক।
পূর্ব রঘুনাথ চক। আচ্ছা, কি বলবেন আজকে এই পাইপ লাইনের কাজ হচ্ছে,
পাইপ লাইনের কাজ হচ্ছে, পাইপ লাইনটা সারানো হলে সুবিধা আমাদের, না হলে এখানে পাঁচ ছখানা গ্রাম ডুবে আছে সবসময়।
এটা কতদিন ধরে?
আজকে সাত আট বছর ধরে চলছে।
সাত আট বছর ধরে এইটা লিক করে জল বেরোচ্ছে।
হ্যাঁ, লিক করে জল বেরোচ্ছে।
হ্যাঁ, তাতে কি অসুবিধা হতো আপনাদের?
আমাদের জল জমি টমি, রাস্তাঘাট, জমি, পুকুর টুকুর সব ডুবে যাচ্ছে।
আচ্ছা, সাত আট বছর ধরে আপনারা কোনো চাষবাস করতে পারেননি?
না, সাত আট বছর কোনো চাষবাস করতে
আচ্ছা, আজকে কাজ হচ্ছে, কি বলবেন, এটা কি জন্য বা এত সময় লেগে গেল?
কাজ হচ্ছে রেলের পারমিশন দেওয়ার জন্য, তারপরে কাজের গড়মিশি, কাজে এটা ঠিক মতো হয় রিকোয়েস্ট, মানে কী বলবো, ওই পজিশন অনুযায়ী কাজ হয় যায়নি, রিকভারি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তা যাই হোক, দেরিতে হলেও রেল পারমিশন দিয়েছে, কাজ হচ্ছে, সেই জন্য কি বলবেন রেলকে, কি বলবেন বা যারা কাজ করছে তাদেরকে কি?
হ্যাঁ হ্যাঁ, কাজ হচ্ছে। যার কাজ করছে তাদেরকে আগে সব অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রামের তরফ থেকে, এবং রেলকেও ধন্যবাদ জানাবো যে দেরিতে হলেও বুঝতে পেরেছে যে গ্রামের লোক ডুবে যাচ্ছে, সেই হতে সুবাদে কাজটা করছে।
আচ্ছা, হুম। আচ্ছা, এই যে গ্রামগুলোর নাম বলছেন, কত মানুষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
প্রচুর মানুষ হয়েছে এখানে। এই এলাকা, বুথ এলাকায়, এটা ছ নম্বর ওয়ার্ড, প্রায় মানে সাতখানা গ্রাম আমরা ছখানা গ্রাম আমরা প্লাবিত,
এটা প্লাবিত, মানে সারা বছরের তিনশো পঁয়ষট্টি দিনই প্লাবিত।
প্রায় তিনশো পঁয়ষট্টি দিন।
আর আর কি অসুবিধা তো চাষবাস ছাড়া?
চাষবাস ছাড়া আর কি, রবি শস্য কোনো চাষবাস ছাড়া যাতায়াতে কষ্ট।
আচ্ছা,
সবসময় হগলা চাষ, হগলা ফুল পড়ে গিয়ে হগলা বিচা হয়ে গিয়ে তার জল জমে যাচ্ছে, রাস্তাঘাট ডুবে যেত পুরো।
মানে এই জলে আপনাদের কি রাস্তাঘাটও ডুবে যেত? আচ্ছা, সেই ডোবা রাস্তা দিয়ে সারা বছরই যাতায়াত করতে হয়।
হ্যাঁ, সারা রাস্তাঘাট
তা এর ফলে কি কোনো চর্মরোগ বা অন্য কিছু সমস্যা হতো?
না সেরকম কি না সেরকম কিছু রোগ রোগের হয়নি, কিন্তু সমস্যা হচ্ছে যাতায়াত, চাষবাস আর যাতায়াতে।
সমস্যা হতো না, মূলত চাষবাস। আচ্ছা, এই মানে এই যে দেরি হলো বা রেল পারমিশন দিল না, এর জন্য রেল কেন পারমিশন দিল আপনারা কি কিছু জানেন এই বিষয়ে?
না, আমরা এটা কিছু বিস্তারিত কিছু জানি না,
আচ্ছা, রেল শুনেছেন রেল পারমিশন দেয়নি বলে কাজটা এত ডিলে হয়েছে।
পারমিশন দেয়নি। হ্যাঁ, এটাই বলবো।
আচ্ছা, এতদিন ধরে এই যে আপনার জল অপচয় হলো, মানে যেটা আট দশ বছর ধরে, যেমনি আপনাদের এই কয়েকটা পাঁচ ছটা গ্রামের ক্ষতি হলো, আর এই যে জল অপচয় হলো, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা জলে আমরা এইচডিএকে বলেছি, এইচডিএ বলছে আমার আমার মিটার ঠিক আছে, আমাদের জল নষ্ট হয়নি। এম হ্যাঁ, এমসিবিআইকে বলেছি, এমসিবিআই বলছে আমাদের কোনো জল লিকেজ হয়নি, আমাদের মিটার ঠিক আছে।
কিন্তু এখান দিয়ে দেখছেন তো প্রতিদিন জল বেরোচ্ছে লক্ষ লক্ষ লিটার। আচ্ছা আচ্ছা,
তাহলে জলটা না, জলটা কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না।
মানে আজকেই বোঝা গেল যে দুই পক্ষ যে এইচডিএ বা মিৎসুবিশি কর্তৃপক্ষ বক্তব্য রেখেছিল তা ভুল।
আমরা হুম তার ভুল,
মানে আজকে এই পাইপটা খোঁড়া বা কাজ শুরু হওয়ার যেতে এই যে জল অপচয় হচ্ছে প্রতিদিন, মানে এতদিন ধরে, এমনিতে আমাদের মানে সারা বিশ্বে জলের অভাব দেখাচ্ছে, আমাদের ভারতবর্ষ বিভিন্ন কোনো কোনো শহরে কোনো কোনো সময় জলের অভাব দেখা দিয়েছে আমরা জানি।
পাইপটা ঘুরে যাচ্ছে। হ্যাঁ,
তা সেইটা নিয়ে কি বলবেন, যেখানে জলের অভাব
যেখানে জলের অভাব আমরা এখানে, আমাদের এখানে অপচয় হচ্ছে জল।
অপচয় হচ্ছে, তা ভবিষ্যতে যাতে
এটা খুব খারাপ, ভবিষ্যতে যাতে না হয় সেটাই, সেই ব্যবস্থা করবে করবে রেল এবং এইচডিএ।
আচ্ছা
আমরা ধন্যবাদ জানাবো এইচডিএ এবং রেলকে।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি কোনো লিখিত আবেদন আগে করে?
আমরা অনেক আজ পাঁচ ছ বছর ধরে এই লিখিত অভিযোগ যা নিয়ে এসেছি এলাকার পক্ষ থেকে, এলাকার মানুষের দু পাঁচশো হাজার লোকের সই স্বাক্ষর করে জমা দিয়েছি, এইচডিএকে দিয়েছি,
আচ্ছা আচ্ছা, আপনার এলাকার পক্ষ থেকে আর এই এলাকার জনপ্রতিনিধি তাদের তাদের তরফ থেকে?
তাদেরকে তরফ থেকে দিয়ে দিয়েছে বললো।
আচ্ছা আচ্ছা, আর কোনো সংস্থার তরফ থেকে কি?
হ্যাঁ, বহু সংস্থা তোমার থেকে আছে, যেমন আমাদের রেলের একটা সংস্থা আছে, তার পক্ষ থেকে দেওয়া আছে।
যেমন? আচ্ছা, রেলের সংস্থার নাম কি?
তমলুক দীঘা,
রেলের সংস্থার নাম
পাঁশকুড়া হলদিয়া দীঘা, এই প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্য, প্যাসেঞ্জার থেকে দেওয়া আছে।
প্যাসেঞ্জার। আচ্ছা, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থেকে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আর কোনো সংস্থা থেকে?
আর এমনি পার্টি থেকে হয়তো দিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা পার্সোনাল বা পার্সোনাল আমাদের সমষ্টিগতভাবে প্রচুর জায়গায় রেলকে দিয়েছি, মিউনিসিপ্যালিটিকে দিয়েছি, এইচডিএকে দিয়েছি, পৌরসভা দিয়েছি, এই তা আপনার জেলা শাসককে দিয়েছি, এসডিওকে দিয়েছি, বিডিওকে দিয়েছি পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সঙ্গে আপনারা কোনো যোগ আছে?
হ্যাঁ, আমাদের যোগাযোগ আছে।
আচ্ছা, কীভাবে যোগাযোগ?
আমরা প্যাসেঞ্জার ইউনিয়ন এই অ্যাসোসিয়েশনের সদস্য আছি বেশ কিছু এখানে, এবং আমরা নিয়মিত যোগাযোগে থাকে, আমাদের সেক্রেটারি ওনার সঙ্গে যোগাযোগে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আপনাদের এই বিষয়ে যেহেতু হস্তক্ষেপ করেছে এবং তারাও আবেদন করেছে, সেই বিষয়ে অ্যাসোসিয়েশনকে কী বলবেন?
অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাবো আমার থেকে, যে ভালো এলাকার তরফ থেকে আমাদের আপামর জনসাধারণ এবং গ্রামবাসীর পক্ষ থেকে অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা, এলাকার তরফ এলাকার পক্ষ থেকে। আচ্ছা, ঠিক।